তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মতো আরও একটি প্রকল্প চালু করা হয়েছে, যার নাম pm kisan khad yojana। যে প্রকল্পে আবেদন করলে প্রত্যেক কৃষক 11,000 টাকা করে পেতে পারে। তো আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো যে pm kisan khad প্রকল্পের উদ্দেশ্য কী, এই প্রকল্প থেকে কৃষকরা কীভাবে টাকা পেতে পারে বা কীভাবে আবেদন করবে, অনলাইনে না অফলাইনে, আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে, কোন কোন সুযোগ সুবিধা পাবে। তো সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমরা বোঝাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব যে প্রধানমন্ত্রী kisan khad yojana থেকে কৃষকরা কোন কোন সুযোগ সুবিধা পেতে পারে বা কীভাবে আবেদন করবে, কী কী ডকুমেন্ট লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী kisan khad yojana এবার প্রত্যেক কৃষক পাবেন 11,000 টাকা। তো প্রধানমন্ত্রী kisan khad yojana প্রকল্পে প্রত্যেক কৃষককে টাকা দেওয়ার পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার। কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সাথে ভর্তুকি হিসাবে 5,000 টাকা করে দেওয়া হবে। এখন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা প্রকল্পের অধীনে 6,000 টাকার পাশাপাশি সারের ভর্তুকি হিসাবে 5,000 টাকা দেওয়ার ঘোষণা করেছে। সার ভর্তুকি সরকার দু কিস্তিতে দেয়, অর্থাৎ প্রধানমন্ত্রী kisan khad yojana কিন্তু মূলত সার কেনার জন্য টাকা দেওয়ার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক কৃষক কিন্তু 5,000 টাকা করে বছরে দুবার পেয়ে যাবে। তো এবার দেখে নেব pm kisan khad যোজনার উদ্দেশ্য কি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কৃষকদের সরাসরি সার ভর্তুকি প্রদান করা, অর্থাৎ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সারের টাকা প্রদান করা হবে এই প্রকল্পের মাধ্যমে। কৃষকরা সার ভর্তুকি হিসাবে বার্ষিক 5,000 টাকা করে পাবে, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকরা বার্ষিক সার কেনার জন্য 5,000 টাকা করে পাবে। ডিবিটির মাধ্যমে সারের ভর্তুকির টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে চলে যাবে, অর্থাৎ সারের টাকা যে 5,000 টাকা সেটা কিন্তু সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এখন কৃষক ব্যবসায়ী কালো সার থেকে বেশি দামে সার কিনতে বাধ্য হচ্ছেন না, অর্থাৎ কৃষকরা কিন্তু সরাসরি এখান থেকে সার কিনতে পারবে। সার কোম্পানিগুলোকে ভর্তুকি বরাদ্দ করা হচ্ছে না, ঠিক আছে। তো 6 নম্বরে কি আছে, ইউরিয়া এবং পিএনকে সার আরও যুক্তিসঙ্গত মূল্যে দোকানে পাওয়া যেত। 7 নম্বরে কি আছে, সুবিধাভোগীর কাছে আরও টাকা থাকবে, কারণ ভর্তুকি প্রদান সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ এই প্রকল্পে আবেদন করলে কিন্তু সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকি চলে আসবে, সারের টাকা চলে আসবে। তো প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্ট লাগবে, তো আধার কার্ড অবশ্যই লাগবে, রেশন কার্ড লাগবে, কিষাণ ক্রেডিট কার্ড লাগবে, ব্যাংকের বিস্তারিত তথ্য অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, জমির ফটোকপি। 6 নম্বর কি আছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আধার কার্ড অবশ্যই লিঙ্ক থাকতে হবে, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। প্রধানমন্ত্রী kisan khad yojana online আবেদন করার জন্য 2017 সালে সরকার এই প্রকল্পের জন্য কমিশন গঠন করেছিল এবং এখন CACP এর সুপারিশ যত তাড়াতাড়ি সম্ভব এটি বাস্তবায়ন করেছে। বর্তমানে সরকার pm kisan khad yojana 2022-এর জন্য অনলাইন আবেদন করার বিষয়ে কোনো রকম বিজ্ঞপ্তি জারি করেনি, অর্থাৎ এই প্রকল্প কিন্তু কোনো রকম অনলাইন পদ্ধতি নেই, আপনাদের কিন্তু পুরোটাই অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
ঠিক আছে, প্রধানমন্ত্রী kisan khad yojana 2022-এ আবেদন করার জন্য নির্দেশাবলী কী কী আছে? তো এখানে দেখুন, নির্দেশাবলী সাবধানে অনুসরণ করুন। তো 1 নম্বর আছে pm kisan khad yojana আবেদন করার জন্য আধার কার্ড বাধ্যতামূলক, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই আধার কার্ড থাকতে হবে। আবেদনকারী অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। 3 নম্বর কি আছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। 4 নম্বরে কি আছে, pm kisan বীজ যোজনায় নিবন্ধন করতে হবে কৃষকদের। 5 নম্বরে কি আছে, অনলাইন বা অফলাইন মোডে আবেদন করতে পারবেন। তো যেহেতু এখনও অনলাইন আবেদন শুরু হয়নি, সেক্ষেত্রে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন ফর্মের মাধ্যমে। তো 6 নম্বরে কি আছে, কৃষকরা অনলাইনে প্রধানমন্ত্রী কিষাণ খাদ স্কিমের স্থিতি অর্থাৎ স্ট্যাটাস চেক করতে পারবেন, অর্থাৎ আবেদন করার পর কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনারা অনলাইনেই প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনার স্ট্যাটাস চেক করতে পারবেন। 7 নম্বর কি আছে, যোগ্য কৃষকদের তালিকা অফিসিয়াল পোর্টালে পাওয়া যাবে, অর্থাৎ আপনি সংশ্লিষ্ট অফিসে স্ট্যাটাস চেক করতে পারেন। তো আশা করছি বোঝাতে পেরেছি যে প্রধানমন্ত্রী kisan khad yojana কী এবং এই প্রকল্প থেকে কৃষকরা কোন কোন সুবিধা পেতে পারে, কিভাবে আবেদন করবে, কি কি ডকুমেন্ট লাগবে। তো একটা কথা বলে রাখি, যেহেতু এখনও পর্যন্ত এই প্রকল্পে অনলাইন অ্যাভেলেবেল নয়, সেক্ষেত্রে আপনারা কী করবেন, স্থানীয় বিডিও অফিস বা কৃষি দপ্তরে গিয়ে সেখানে কিন্তু ফর্ম ফিল আপের মাধ্যমে এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারেন। আবেদন করলে কিন্তু আপনারা 11,000 টাকা বার্ষিক পেয়ে যাবেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।